মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, গোলামি কাকে বলে? দেখেন তো দেখি দিলটা নরম হয়নি, এক ফোঁটা চোখের পানি হাকিকতান আপনি ফালাইতে পারেন কিনা? আল্লাহর মহাব্বতে, নবীর মহাব্বতে, দিন কায়েমের জন্য আমার বন্ধুগণ দেখেন দরদি উম্মত হইতে পারেন কিনা? আরে বাবাজি, আমি আপনি কেমন ইসলাম কায়েমের জন্য গোলামি করি? আর পূর্বপুরুষগণ যারা ছিলেন সাহাবায়ে কেরামগণ রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনগণ, আমার বন্ধুগণ দেখেন তারা কেমন ইসলামের পক্ষে ছিল, গোলামির পক্ষে ছিলেন বাজান রে। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন প্রিয় সাহাবী, আমার বন্ধুগণ, বিবি ব্যবহার করেছে, গোসল তার উপর ফরজ হয়ে গেছে। ফরজ গোসল করার জন্যে পানির কাছে গিয়েছে, মুখেও পানি আমার বন্ধুগণ গ্রহণ করেছে, কিন্তু পানি এখনো আমার ভাইরা বাইর করে কুলি করে ফেলে দেন নাই। ঠিক ইন the mean time কে জানি ডাক দিয়ে বলে, নবীজি মোহাম্মদ দুনিয়ায় নাই, নবী মোহাম্মদ চলে গেছেন, কাফের বেঈমানেরা নবীকে শহীদ করে ফেলেছে। কুতিলা মুহাম্মাদুন, নবী মোহাম্মদ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, কাফেরেরা আমার নবী মোহাম্মদকে মাইরা ফেলাইছে। আরে বাবাজি, আল্লাহর নবীর সাহাবী মুখ থেকে পানি ফেলে দিলেন, পানি ফেলে দিয়া নাপাক শরীর নিয়া বিবির কাছে দৌড়ে গেলেন। বিবির কাছে দৌড়ে ডাক দিয়ে ডাক দিয়ে বলতেছেন, বিবি রে, এ বিবি, জলদি করে আমাকে তরবারি দিয়ে দে, বিবি রে বিদায় দিয়ে দে, দেখা হবে হাসরের ময়দানে, বেঁচে থাকলে দেখা হবে দুনিয়ায়, আর না হয় দেখা হবে কিয়ামতের ময়দানে। আমার ভাইরা, সাহাবীর বিবি ডাক দিয়ে বললেন, স্বামী গো, আপনি তো নাপাক, আপনার উপরে তো গোসল ফরজ হয়ে গেছে। স্বামী, তরবারি দিয়ে আপনি কি করবেন? আপনি তো নাপাক। আমার ভাইরা, সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, বিবি রে, আমি কার জন্য গোসল করব রে বিবি? যেই দুনিয়ায় নবী নাই, এই দুনিয়া আমি কিসের জন্য গোসল করব? কার জন্য গোসল করব? বিবি রে, আমার নবী মোহাম্মদকে কাফের বেঈমানেরা মাইরা ফালাইছে, তারা বিবি দে তরবারি দে, বেঁচে থাকলে দেখা হবে দুনিয়ায়, আর না হয় দেখা হবে কিয়ামতের ময়দানে। এবার বিবি তরবারি দিয়ে দিলেন নবীর আশেককে, আল্লাহ নবী প্রেমিককে। যখন আমার ভাইরা তরবারি খানা দিয়ে দিল, এবার তরবারি নিয়া সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু হন হন করে আল্লাহর নবীর প্রেমের সুধা পান করার জন্যে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন। যেহেতু সকল ক্ষেত্রে গোলামি করে আল্লাহর। এ বাজান, মুফাসসিরিনে কেরাম বলেন, পৃথিবীর মানুষেরা প্রকৃত মানুষ হইতে পারবে, পান পাতার চাইতে দামি হইতে পারবে, তারা যদি দুইটা কাজ করে। নাম্বার 1 হলো চলিতে ফিরিতে উঠিতে বসিতে, রাজনীতি ও অর্থনীতি, শিক্ষানীতি, ভোটাভুটি, ক্যানভাসার, ইলেকশন, নমিনেশন, রেজলিউশন, যা কিছু আছে, পেনশন, যত কিছু আছে, প্রমোশন আর ডিমোশন, সকল ক্ষেত্রে মানুষ একমাত্র গোলামি করবে আল্লাহর। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। সাহাবী হানজালা যুদ্ধের ময়দানে চলে গেলেন, ঝাঁপিয়ে পড়লেন যুদ্ধের ময়দানে। কাফের বেঈমানদেরকে আল্লাহর হুকুমে কয়েকজন কাফের বেঈমানকে চিরতরে জাহান্নামে পাঠিয়ে দিলেন। যুদ্ধ চলতেছে, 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 চলতেছে। এক পর্যায়ে কাফের বেঈমানেরা আমার নবীর প্রিয় সাহাবী হানজালার উপরে আক্রমণ করলেন। সাহাবী হানজালা কাফের বেঈমানের আক্রমণে আক্রান্ত হইয়া আমার বন্ধুগণ জীবন দিয়ে শহীদ হয়ে গেলেন। যুদ্ধ শেষ হয়ে গেল। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য, দ্বীন কায়েমের জন্য, আমার আল্লাহর আইন বাস্তবায়নের জন্য সকল ক্ষেত্রে গোলামি প্রকাশ করিয়া যেই সমস্ত আল্লাহর বান্দারা শহীদ হয়ে গেছে জীবন দিয়া, আমি নবীজি বলে দিলাম, তাদের লাশ খুঁজে খুঁজে বের করো। আমি নবীজি বলে দিলাম, বিনা গোসলে তাদেরকে কবর দিয়ে দাও। সাহাবীরা শহীদ সাহাবীদের লাশ খুঁজে খুঁজে বের করলেন। সমস্ত শহীদ সাহাবীদেরকে বিনা গোসলে কবর দিয়ে দিবেন। ঠিক ইন the mean time বহু দূর থেকে একজন মহিলা পাগলিনী বেশে দৌড়ায় দৌড়ায় আসে আর চিৎকার দিয়ে ডেকে ডেকে বলে, হুজুর, সব সাহাবীদেরকে বিনা গোসলে কবর দেন, আমার স্বামীরে বিনা গোসলে কবর দিয়েন না। আমার নবী স্টপ হয়ে গেলেন। যারা কবর দিতে চাইলেন তাদেরকে অফ থাকতে বললেন। আমার নবীজি মায়ের দিকে তাকাইয়া সাহাবী হানজালার বিবির দিকে কর্ণপাত করে ডেকে ডেকে বলতেছেন, কে গো মা তুমি? কোথায় তোমার বাড়ি? কোথায় তোমার ঘর? কে তোমার স্বামী? কেনই বা বিনা গোসলে কবর দেব না, খুলে বলো। আমার ভাইরা, সাহাবী হানজালার বিবি কান্দে আর ডাক দিয়ে বলে, নবীজি গো, আমার স্বামীর নাম হানজালা, আমার স্বামী হানজালা আপনার প্রিয় সাহাবী ছিলেন, আপনাকে খুব ভালোবাসতেন। আপনার ভালোবাসার সাহাবী হানজালা ফরজ গোসল করার জন্যে পানির কাছে গিয়েছে, পানিও মুখে নিয়েছে, কুলি করবে, in the mean time কে জানি বলছে, নবী, আপনি নাকি দুনিয়ায় নাই, কাফের বেঈমানেরা আপনারে শহীদ করে ফেলেছে। আমার স্বামী হানজালা মুখ থেকে পানি ফেলে দিয়া দৌড়ে আমার কাছে আইসা ডাক দিয়ে বললেন, বিবি রে, দে তরবারি দে, যেই দুনিয়ায় নবী নাই, এই দুনিয়া আমি কার জন্য গোসল করব? দাঁড়া দে বিবি, বেঁচে থাকলে দেখা হবে দুনিয়ায়, আর না হয় দেখা হবে কিয়ামতের ময়দানে। নবীজি গো, আপনার প্রিয় সাহাবী আমার কাছ থেকে এই কথা বলে তরবারি নিয়া বিদায় নিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন গো নবীজি। নাপাক শরীর নিয়া শহীদ হয়ে গেছে। তাই বলি নবীজি গো, সব সাহাবীদেরকে বিনা গোসলে কবর দেন, আমার স্বামী হানজালার বিনা গোসলে কবর দিয়েন না। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়ে কান্দেন আর ডাক দিয়ে বলে, কই আমার হানজালার লাশ কই? খুঁজে খুঁজে বের করা, গোসল না দিয়া হানজালারে কবর দিও না। আমার ভাইয়েরা, সাহাবীরা হানজালার লাশ খুঁজতেছিলেন, হঠাৎ করে যারা খুঁজে বের করে হানজালার লাশ পাইলেন গো বাবা। একজন সাহাবী দৌড়াইসা নবীজিকে ডাক দিয়ে বললেন, নবীজি গো, হানজালার শরীরটা কেমন জানি ভিজা দেখা যায়, চুল থেকে দাড়ি থেকে পানির ফোঁটা পড়তেছে, মনে হইতেছে কারা যেন হানজালাকে গোসল করায় দিছে। আমার নবীজি সাহাবী হানজালার লাশের কাছে গেলেন, যাইয়া দেখেন গো, চুল থেকে দাড়ি থেকে পানির ফোঁটাগুলি জমিনে পড়তেছে। আল্লাহর নবী আকাশ পানে তাকাইলেন, কে গোসল করাইল? রব্বে কাবা জাল জালালি ওয়াল ইকরাম, গফুর और গফফার, হান্নান और মান্নান, রহিম और রহমান, হাইয়্যু और কাইয়্যুম। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, নবীজি গো, এই হানজালারে গোসল করাইতে হবে না, যেই হানজালা সকল ক্ষেত্রে আমার গোলামি করেছে। নবীজি গো, যেই হানজালা ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য, দ্বীন কায়েমের জন্য গোসলের কথা ভুলে যাইয়া আমার এবং আপনার প্রেম অন্তরে নিয়া নাপাক গায়ে শহীদ হইতে পারল, এই হানজালারে আমি আল্লাহ আসমানের উপর উঠাইয়া জান্নাতের পানি দিয়া গোসল করাইয়া দিছি।
আমার বন্ধুগণ, আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, হানজালার কাছে যাইও না, হানজালারে আমার আল্লাহ নিজেই আসমানের উপরে উঠাইয়া ফেরেশতাদের মাধ্যমে জান্নাতের পানি দিয়া গোসল করে দিছে।